আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসছি ঢাকার কামরাঙ্গীরচরে জারা এন্টারপ্রাইজে। আর জারা এন্টারপ্রাইজ মানেই নিত্য নতুন ডিজাইন গেট, ডিজাইনের গেট তারা সবসময় তৈরি করে থাকে এবং ইউনিক ইউনিক গেট কিন্তু তারা তৈরি করে থাকে, যেটা আপনারা সারা বাংলাদেশে যেখানে সেখানে কিন্তু পাবেন না, কিন্তু একমাত্র পাবেন আপনারা জারা এন্টারপ্রাইজে যদি যোগাযোগ করেন, তারা আপনাকে যে কোনো ডিজাইনের যে কোনো সিস্টেমের গেট কিন্তু আপনারা ইনশাল্লাহ তারা তৈরি করে দিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম জয়নাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে তো একদম রাজকীয় একটা গেট নিয়ে সামনে দাঁড়াইছেন কাস্টমারদেরকে দেখানোর উদ্দেশ্যে।
জি ভাই, খালি রাজকীয় খালি রাজকীয় মেন গেট না, এটা কিন্তু চারকোল গ্রে গোল্ডেন দিয়ে কিন্তু এটা কিন্তু ভিয়েতনামি সেই ভাইরাল ডিজাইনের মেইন গেট কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন,
আচ্ছা, আমি বলতে চাইছিলাম যে কাস্টমারদেরকে বিস্তারিত বলার আগে জয়নাল ভাই গেটটা খুলে দেখান, যেহেতু জয়নাল ভাই বলার আগে খুলতেছে। তো দর্শক, আজকে কিন্তু বিস্তারিত বলার আগে পুরো গেটটা আপনাদেরকে খুলে দেখাবো যে এই সিস্টেমটা কিরকম।
আচ্ছা এই যে দেখেন এখানে, হ্যাঁ ভাই আমাদের এইখানে ভিয়েতনামি ডিজাইনের যেমন আমি একটা পাল্লা স্লাইডিং করলাম এবং কিন্তু একটা পাল্লা কিন্তু ফোল্ডিং করে দেখালাম, এবং এক সাইডে কিন্তু না, এখানে কিন্তু দুইটা সাইডে কিন্তু স্লাইডিং এবং ফোল্ডিং হবে।
জয়নাল ভাই, এই পাশটা কি খোলে নাকি?
যেমন এই যে এখানে কিন্তু স্লাইডিং করলাম, এটাও কিন্তু ফোল্ডিং হয়ে গেল। এই যে দেখেন।
দর্শক, আপনারা যারা বাড়ি বানিয়েছেন কিন্তু গেটের সাইজটা কিন্তু অনেক বড় রেখে দিয়েছেন, সেটা হোক জ্ঞানে বা সজ্ঞানে বা অজ্ঞানে যেভাবেই হোক, কিন্তু গেটের গেটটা বড় রাখার পরে এখন দেখতেছেন যে ভিতরে এবং বাহিরে খোলার জায়গা নাই, কারণ গেটের সাইজটা অনেক বড়।
জি জি
তো দর্শক, যারা এই ধরনের বড় সাইজের গেট আপনারা রেখে দিয়েছেন, তারা চাইলেই কিন্তু এই ধরনের সিস্টেমের গেট আপনারা করে নিতে পারবেন। জয়নাল ভাই, এই গেটের আপনার নাম দিয়েছেন কি?
এটা কিন্তু একটা ভিয়েতনামি ডিজাইনের ভাইরাল মেইন গেট, এটা কিন্তু ভিয়েতনাম গেট।
আচ্ছা, ভিয়েতনাম বলতে কি এই গেটটা কি প্রথমে ভিয়েতনাম ওয়ালারাই তৈরি করেছে, নাকি আপনারা তৈরি করে তারপরে ভিয়েতনাম নাম দিয়েছেন?
জি এই গেটটা না, এই গেটটা আসলে শুরুতে কিন্তু ভিয়েতনাম ওয়ালারা তৈরি করেছে, সেইখানে ওনাদের ভিডিও দেখে কিন্তু আমরা কিন্তু এই গেটটা কিন্তু তৈরি করেছি। আলহামদুলিল্লাহ কিন্তু আমরা কিন্তু সেম টু সেম ভিয়েতনামের মতোই কিন্তু আমরা কিন্তু সেম টু সেম মালামাল দিয়ে।
তার মানে এক কথায় বলা চলে যে আপনারা চাইলেই যে কোনো গেট তৈরি করে দিতে পারবেন কাস্টমারের চাহিদা অনুযায়ী, তাই তো?
জি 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 ভাই
আচ্ছা দর্শক, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে হলো, যারা বড় গেট রেখেছেন এখন বাইরে খোলার জায়গা নাই, ভিতরে খোলার জায়গা নেই, তারা চাইলে এরকম ভিয়েতনাম স্টাইলের গেট কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন একমাত্র জারা এন্টারপ্রাইজ থেকে। আর জারা এন্টারপ্রাইজের ভিডিও যেহেতু আমরা করে থাকি বরাবরই, কিন্তু তাদের যে কাজের কোয়ালিটি, বিশেষ করে কালার যদি আমি দেখাই, জয়নাল ভাই এটা কি কালার করেছেন?
জি এখানে কিন্তু চারকোল গ্রে এবং গোল্ডেন কালার করা হয়েছে। এটা কিন্তু যেই সেই কালার না, এটা কিন্তু সেই এনামেল পেন্ট না, এটা কিন্তু সেই ডোকো পেন্ট।
আচ্ছা, ডোকো পেন বলতে আমরা বুঝি যে গাড়িতে ব্যবহার করে, কালারটা কি সেটাই?
জি এটা কিন্তু সেই গাড়ির পেন্টটাই কিন্তু আমরা কিন্তু এখানে ব্যবহার করেছি।
দর্শক, আমি যদি একদম কাছ থেকে দেখাই আপনারা দেখতে পারবেন গাড়িতে যে কালারটা থাকে, যেরকম স্মুথ ভাব থাকে, একদম ফিনিশিং থাকে, হাত দিলে একটা যে পিচ্ছিল ভাব আছে, সেটা কিন্তু জয়নাল ভাইরা যে কালারটা করেছে ডোকো কালার, এই গেটের ভিতরে কিন্তু সেই পিচ্ছিল ভাবটা বা সেই স্মুথ ভাবটা কিন্তু আছে।
আপনাকে সরাসরি এখানে রিফ্লেক্ট মারবে। জি
এই যে দেখেন গোল্ডেন, গোল্ডেনটা একদম চিকচিক করতেছে, এটা কিন্তু সচরাচর আপনারা এনামেল কালারে পাবেন না। ভাই এটা কি এই যে কালারটা যে আপনারা করে দিচ্ছেন, এই কালারের জন্য কি আলাদা কোনো টাকা নেন?
না না ভাই, এই কালারটা যেই ডোকো কালারটা করে দিচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ এক কথায় ফ্রি, এই কালারটা উপহার হিসেবে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা গেট তৈরি করলে আবার উপহারও দেন।
জি, এটা কিন্তু গিফট হিসেবে যাচ্ছে যে কালারটা একদম ফ্রি।
জয়নাল ভাই, এটা তো চার পাড়ের একটা গেট, অনেক কাস্টমারের দেখা গেছে একটা পকেট পাল্লা প্রয়োজন হইতে পারে, সেই ক্ষেত্রে কি আপনার এই গেটে কি পকেট পাল্লা দেওয়া কি সম্ভব?
জি হ্যাঁ জি ভাই, এই গেটের মধ্যে কিন্তু পকেট পাল্লা দেওয়া সম্ভব বলতে এইখানে কিন্তু একটা পকেট পাল্লা দিয়েছি। যেমন আপনি কি বুঝতে পারেন কিনা যে আমার হাতের ডানে বামে অথবা ডানে, আপনি কিন্তু বোঝার কিন্তু কোনো উপায় নেই।
আচ্ছা আচ্ছা, না আমি আসলে আমি যেটা দেখতেছি যে এইখানে শুধু যদি পকেট পাল্লা আমরা ফলো করি বা একটু খেয়াল করি, তাহলে হাতলটা বা যে তালা মারা যে সিস্টেমটা আছে এটা দেখলেই বোঝা যায় যে এখানে একটা পকেট পাল্লা আছে, নয়তো বা বোঝার কিন্তু কোনো উপায় নাই।
আমার ডান পাশে একটা পকেট পাল্লা দেওয়া আছে। জি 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 ভাই, এটা দেখেই শুধু বোঝার উপায় আছে। জি না না না, আচ্ছা এই যে এই গেটটা কিন্তু আমি কিন্তু খুলে দেখাচ্ছি, যেমন পকেট পাল্লা এইভাবে কিন্তু কোনোভাবেই কিন্তু বোঝার উপায় নাই যে এখানে একটা পকেট পাল্লা আছে। আমি না খোলা অবধি কিন্তু আপনারা বুঝতে পারবেন না যেটা কি পকেট পাল্লা কিনা। এই যে দেখেন পকেট পাল্লাটা খুললাম, একদম একদম
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। পকেট পাল্লাটা আসলে এমন ভাবে দেওয়া হয়েছে কোনো জয়েন্ট নাই।
জি কোন
জয়নাল ভাই, এই গেটের পকেট পাল্লাটা তো আপনারা পুরাটা করে দিচ্ছেন, এটা কি চাইলে কি ছোট করে দেওয়া সম্ভব?
হ্যাঁ কোনো ভাই যদি আমাদেরকে বলে যে ভাই আপনি আমাকে পকেট পাল্লাটা এখান থেকে কাটিং করে ছোট করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু সম্ভব কাটিং করা। কিন্তু এখানে যদি ওনারা যদি মেনে নেয় যে ডিজাইনটা কাটা পড়ে যায়, এই জন্য আসলে আমরা দিতে চাই না। যদি কোনো ভাই যদি চায় সেই ক্ষেত্রে কিন্তু দেওয়া সম্ভব।
আচ্ছা, গেটের কি কি মালামাল ব্যবহার করছেন সেটা জানার আগে আমি আগে দামটা বলে দিই। সেটা হচ্ছিল জয়নাল ভাই, এত সুন্দর কালার দিয়ে এরকম একটা গেট তৈরি করতে কত টাকা পার স্কোয়ার ফিট খরচ নেন আপনারা?
জি আচ্ছা, এই যে এইখানে যে ক্যাটাগরিতে মালামাল ব্যবহার করা আছে সেটা আমরা বা ভিডিওর শেষে বলে দিব। যেমন এই এই ক্যাটাগরি এই ধরনের মালামাল যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে নিতে চায় এই গেট গুলো, তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
মাত্র পনেরোশো টাকার ভিতরে এরকম সুন্দর গেট আপনারা তৈরি করে দিবেন।
মাত্র পনেরোশো টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। জি
আচ্ছা, এখানে যে কালারটা আছে, কালারের জন্য কোনো আলাদা টাকা নেন আপনারা?
না, কালারটা সম্পূর্ণ এক কথায় যে একদম গিফট হিসাবে দিচ্ছি ফ্রি গেটের সাথে।
আচ্ছা, এখানে যে একটা পরিবহনের ব্যাপার স্যাপার থাকে, ফিটিং এর একটা ব্যাপার স্যাপার থাকে,
জি আমাদের এখান থেকে ফিটিংটা সম্পূর্ণ ফ্রি। আমাদের এই গেটটা ফিটিং করার জন্য পাঁচ থেকে সাত জন লোক যাবে ওনার বাড়িতে, ঢাকা থেকে ওনার বাড়ি অবধি ফিটিং করে দিয়ে আসা পর্যন্ত সম্পূর্ণ খরচ আমার এক কথায় ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি। এবং শুধু ডেলিভারি চার্জটা ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে আমরা ফিফটি পার্সেন্ট দিচ্ছি। আর যেই ভাই মালামাল নেবে ওই ভাইকে বহন করতে হবে ফিফটি পার্সেন্ট,
তার মানে এক কথায় কালার ফ্রি, ফিটিং ফ্রি, শুধু পরিবহন খরচটা ফিফটি পার্সেন্ট আপনারা নিতেছেন।
ফিফটি পার্সেন্ট দিতে হবে। জি
আচ্ছা জয়নাল ভাই, এই গেটের যে মালামাল আপনারা যে তৈরি লাগিয়েছেন, মানে এখানে কি কি মালামাল আপনারা ব্যবহার করেছেন?
আচ্ছা, এই গেটের মধ্যে কিন্তু আমরা আউটফ্রেম যে আছে এখানে কিন্তু ব্যবহার করেছি হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা বারো গেজ মোটা। এবং পাল্লার স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা চোদ্দ গেজ মোটা। আর এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রুইতন ডিজাইন, এখানে কিন্তু বক্স ডিজাইন করে কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু ডিজাইনের সাথে ডিজাইন মিল রেখে সেম টু সেম ভাবে করে দিয়েছি। এটা কিন্তু একটা প্লেটের সলিড প্লেটের উপরে কিন্তু কাটিং করে দিয়েছি। এখানে প্লেট আছে হচ্ছে সিক্স মিলি প্লেট,
আচ্ছা, সিক্স মিলি প্লেট দিয়ে আপনারা দাম নিচ্ছেন প্রতি স্কোয়ার ফিট মাত্র পনেরোশো টাকা করে।
মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট। জি
যদি তার চেয়ে পাতলা প্লেট হয় সেই ক্ষেত্রে কিভাবে দামটা?
জি, যেমন এখানে ফাইভ মিলি প্লেট হবে, ফোর মিলি প্লেট হবে। কোনো ভাই যদি ফাইভ মিলি প্লেট দিয়ে নিতে চায় তাহলে আবার প্রতি স্কোয়ার ফিট আরো একশো টাকা করে কমে যাবে, চোদ্দশো টাকায় আসবে।
মানে মালামাল যাই আছে তাই থাকবে, কালার ফিটিং সবকিছু যেরকম আছে সেরকমই থাকবে, শুধু আপনার একশো টাকা প্রতি স্কোয়ার ফিটে প্লেট পাতলা হওয়ার কারণে কমে যাবে।
আর যদি জি কমে যাবে। জি
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। গেট কিন্তু অনেকেই তৈরি করে, বাংলাদেশে অনেকেই তৈরি করে, তো বিশেষ করে অনেক দোকানদারই তৈরি করে।
জি
তো আপনারা যারা গেট তৈরি করতে চাচ্ছেন, আপনারা কিন্তু সারা বাংলাদেশে যে কোনো দোকানে কিন্তু আপনারা যাচাই বাছাই করে তৈরি করতে পারেন।
জি
তবে একটা জিনিস খেয়াল রাখবেন, একটা সেটা হচ্ছে হলো দামে যেরকম হয় জিনিস কিন্তু মানে সেরকমই হয়। তো আপনারা যারা গেট তৈরি করতে চাচ্ছেন শুধু দামটার দিকে খেয়াল রাখলে কিন্তু আপনাদের হবে না, কারণ দামটা যদি আপনারা ফলো করেন যে ওইখানে দাম কম আর এখানে দাম বেশি, যেখানে দাম কম থাকবে সেখানে কিন্তু মালের কোয়ালিটি খারাপ থাকবে, এটাই স্বাভাবিক।
জি
এবং মালের যে একটা সৌন্দর্যের ব্যাপার স্যাপার আছে, টিকসইয়ের ব্যাপার স্যাপার আছে, সেটাও কিন্তু থাকবে না। তো এক কথায় আপনারা যদি মালে জিততে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের দামে একটু ঠকতেই হবে, আর যদি আপনারা দামে জিততে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের মালে ঠকতে হবে।
মালে ঠকতে হবে। জি
তো এটা আপনাদের সবসময় মাথায় রেখে কিন্তু আপনারা গেটের অর্ডার করবেন, কারণ একটা গেট একদিনের জন্য না, দুই দিনের জন্য না, একটা গেট যুগের পরে যুগ যাওয়ার জন্য কিন্তু একটা গেট তৈরি করে থাকে মানুষ। আর একটা গেট হচ্ছিল বাড়ির যেরকম সৌন্দর্য বাড়ায়, তেমন হচ্ছিল বাড়ির হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটিও কিন্তু বাড়ায়। একটা গেট যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট স্ট্রং না হয় সেই ক্ষেত্রে কিন্তু একটা বাড়ি কোনো রকম সিকিউরিটি থাকে না, ঠিক আছে।
না না।
তো যাই হোক, আপনারা যেখান থেকে গেট তৈরি করবেন ভালো করে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর কিন্তু আপনারা গেটগুলি তৈরি করে থাকবেন। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।